Ns Dishari Institute of Medical সায়েন্সের পক্ষ থেকে সমগ্র ভিউয়ার্স আপনাদেরকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। আজকেও আমি নতুন একটি রোগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, নতুন রোগটি আলোচনা করব। তো আলোচনা যাওয়ার পূর্বে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা এখনও এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং আমাদের এই ভিডিওগুলো দেখতে থাকুন, লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। এবং এই ভিডিওটিকে আপনারা স্কিপ করবেন না, কন্টিনিউয়াসলি দেখতে থাকুন। তো প্রিয় ভিউয়ার্স, এবার আলোচনায় চলে যাওয়া যাক। তো আজকে আমি যে অসুখটি নিয়ে বা যে রোগটি নিয়ে আলোচনা করছি সেটি হচ্ছে বৃক্কের প্রদাহ, অর্থাৎ যাকে বলা হয়ে থাকে কিডনির জ্বালা যন্ত্রণা। এই রোগটি এখন বর্তমান সময়ে একেবারে মানে ভাইরাল একটি রোগ বলা যেতে পারে। অধিকাংশই মানুষ কিন্তু এই রোগে আক্রান্ত হচ্ছে এবং দিশেহারা ট্রিটমেন্ট বা দিশেহারাভাবে চিকিৎসার জন্য মানুষ ছোটাছুটি করছে। কারণ এই যে কিডনিতে পাথর হয়ে যাওয়া বা কিডনিতে জ্বালা যন্ত্রণা, এটা একটা মানে স্বাভাবিক অবস্থায় যেন পরিণত হতে চলেছে এরকম একটা বিষয়। তো যাই হোক প্রিয় ভিউয়ার্স, আমি এই রোগের বিবরণ সম্পর্কে আগে দেখে নেব এই রোগটা আসলে কী জিনিস। তো এই যে বৃক্ক কোষ রয়েছে, এই বৃক্ক কোষে অবস্থিত কিছু ছাঁকুনি আছে। এই সব ছাঁকুনি যেগুলো হচ্ছে আপনার গ্লোমেরুলি যেগুলো আছে, গ্লোমেরুলি এবং জীবাণু দূষণজনিত কতগুলো কারণ আছে, কারণে ক্ষতিগ্রস্ত যখন হয়, কোষগুলো ক্ষতিগ্রস্ত হলে তখনই কিন্তু প্রদাহ হতে থাকে। আর এটাকেই কিন্তু বলা হয়ে থাকে বৃক্ককোষ প্রদাহ বা যাকে অ্যাকিউট গ্লোমেরুলোনেফ্রাইটিস বলা হয়ে থাকে। তো এরপর দেখব আক্রান্ত অংশগুলো কোন কোন জায়গাগুলো আক্রান্ত হয়। তো অ্যাকচুয়ালি মূত্রযন্ত্র এ রোগে দ্বারাই শুধুমাত্র আক্রান্ত হয়, অন্য কোনো জায়গায় এ রোগে আক্রমণের কোনো ছাপ থাকে না। আর আক্রমণের বয়স যদি আমরা দেখি তাহলে এই রোগটি কিন্তু যে কোনো বয়সে হতে পারে, তবে বিশেষ করে মানে শিশু বয়সী যারা আছে, শিশু বয়সী যেসব মানে ইয়ে, তাদেরকে এই রোগটা সেরকমভাবে হয় না। এই রোগটা সব থেকে বেশি মধ্যবয়সী যেসব মানে ইয়ে আছে তাদেরকে রোগটি হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে এবং তারাই বেশি আক্রান্ত হয়। তবে রোগটি কিন্তু যে কোনো বয়সে হতে পারে, এটি অবশ্য আমাদের মাথায় রাখা উচিত। তারপর ভিউয়ার্স দেখবো আক্রান্ত লিঙ্গ যদি আমরা দেখি যে আসলে এই রোগটি পুরুষ মহিলা মানে কাদেরকে বেশি হয়, তাহলে আমরা দেখব যে মহিলাদের চেয়েও কিন্তু পুরুষরা কিন্তু এই রোগে বেশি আক্রান্ত হয়। যদিও এটা ফিফটি ফিফটি, পুরুষ মহিলা একইভাবে আক্রান্ত হয়, তবে একটু পুরুষের সংখ্যাটা বেশি, ও মোটামুটি ধরুন সিক্সটি পার্সেন্ট ফর্টি পার্সেন্ট এমনটাই কিন্তু হয়। রোগের কারণ যদি আমরা দেখি তাহলে এই রোগের কারণ হিসেবে আমরা দেখতে পাবো যে ফ্যারিঞ্জাইটিস এবং ল্যারিঞ্জাইটিস, ফ্যারিঞ্জাইটিস এবং ল্যারিঞ্জাইটিস, টনসিলাইটিস এবং মধ্য কানের মানে জ্বালা যন্ত্রণা প্রভৃতি রোগের যেসব মানে বীজাণুগুলো আছে, এই বীজাণুগুলো মূত্র গ্রন্থিকে কিন্তু আক্রমণ করে ফেলে। তারপর কিন্তু এরা এই রোগের সৃষ্টি করতে পারে বা এই রোগের সৃষ্টি করে ফেলে, সরাসরি কিন্তু সংক্রমণ অনেক সময় হতে পারে। তো প্রিয় ভিউয়ার্স, আমি এই জায়গাটা একটু আপনাদের সামনে একটু বিস্তারিত ব্যাখ্যা করব। সেটা হচ্ছে যে দেখুন, এই ল্যারিঞ্জাইটিস এবং ফ্যারিঞ্জাইটিস এই রোগটি কিন্তু অ্যাকচুয়ালি ষড়যন্ত্র বা স্বরনালীর অ্যাকচুয়ালি কিন্তু রোগ সেটা, এবং শ্বাসনালী কিন্তু রোগ। যেমন এখানে ফ্যারিংস বা ল্যারিংস যেটা আছে, ফ্যারিংস হচ্ছে এটা আমাদের স্বরনালী বা খাদ্যনালীর রোগ হয়, আর যেটা ল্যারিংস আছে এটা হচ্ছে আমাদের শ্বাসনালীর রোগ। তো এই যে রোগটা, এই রোগটা কিন্তু পরবর্তীতে ফ্যারিঞ্জাইটিস এবং ল্যারিঞ্জাইটিসে পরিণত হয় এবং এখান থেকে টনসিল, টনসিল যদি আক্রান্ত হয় তাহলে টনসিলাইটিস নামক একটি রোগ হয় এবং মধ্য কানে যেসব ব্যথাগুলো বা জ্বালা যন্ত্রণাগুলো হয়, তো এই যে রোগের যেসব মানে বীজাণুগুলো আছে, এই রোগের বীজাণুগুলো কিন্তু একসময় এরা ধীরে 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 মূত্র গ্রন্থিকে এবং মূত্র যন্ত্রটাকে আক্রমণ করে ফেলে। তারপর কি হয়, যখন তারা পুরোপুরিভাবে আক্রমণ করে ফেলে তখন কিন্তু এই বৃক্কের প্রদাহ বা কিডনির প্রদাহ কিন্তু শুরু হয়ে যায়। অনেক সময় কিন্তু এমনও হয় যে এই সমস্ত রোগ না থাকার পরেও অনেক সময় সরাসরিও কিন্তু রোগীকে আক্রমণ করতে পারে, সরাসরি রোগী কিন্তু আক্রান্ত হতে পারে। এরপর আমরা যদি দেখি রোগের জীবাণু সম্পর্কে, আসলে এটি যেহেতু একটা ইনফেকশন বলা যায় বা সংক্রমণ যে একটি রোগ, তাহলে এখানে স্ট্রেপ্টোকক্কাস নামে এক ধরনের ভাইরাস আছে এবং স্টাফাইলোকক্কাস নামক একটা ভাইরাস বীজাণু আছে, প্রোটিয়াস, তারপর হচ্ছে আপনার ইস্টেরিচিয়া নামক একটা খুব মারাত্মক ধরনের একটা ভাইরাস আছে। এই এগুলোই কিন্তু এই রোগের হচ্ছে মানে প্রধান কারণ, বা এই রোগকে তৈরি করার পিছনে, এই রোগটাকে তৈরি করার পিছনে কিন্তু এই সব ভাইরাসদেরই কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অবদান থাকে। তো এগুলোই হচ্ছে কিন্তু মূলত রোগের জীবাণু। এরপর আমরা দেখব রোগের লক্ষণ। যদি আমরা দেখি কি করে আমরা বুঝবো যে এটা কিডনিতে প্রদাহ হয়েছে। কিডনিতে প্রদাহ যদি আমাদের বুঝতে হয় তাহলে বোঝার জন্য এটা আমাদেরকে করতে হবে, সেটা হচ্ছে আমাদের কিছু লক্ষণ বা সিমটমস আমাদেরকে দেখতে হবে। সেটা হচ্ছে প্রস্রাবের পরিমাণ এই রোগের ক্ষেত্রে কমে যাবে, একদম প্রস্রাব যেখানে দেড় থেকে দুই লিটার হয় সেখানে সেটা হয়তো পাঁচশো এম এল থেকে হাজার এম এল এ চলে আসতে পারে, মানে হাফ লিটার থেকে এক লিটারে চলে আসতে পারে। দুই নম্বর যেটা হবে, দুই নম্বর হচ্ছে পিঠের নিচের দিকে একটা আড়ষ্ট ভাব ব্যথা হবে এবং দুই পাশে যন্ত্রণা হতে থাকবে। তারপর যে আমরা দেখি তিন নম্বরে, সেটা হবে সকালে চোখ মুখ ফুলে যাবে। রাত্রে যখন রোগী যখন ঘুমাবে বা সুস্থ দেহ যখন ঘুমাবে, সকালে ঘুম থেকে ওঠার পর দেখবে চোখ মুখ ফুলে যাচ্ছে। বিকেলে বা সন্ধ্যায় কিন্তু আস্তে আস্তে পা এবং জানুগুলো কিন্তু ফুলতে শুরু করে। তারপর আমরা দেখব চার নম্বর লক্ষণ হিসাবে প্রস্রাবের কিন্তু একটা রক্তভাব থাকে। অনেক সময় কিন্তু প্রস্রাবে তাজা রক্ত কিন্তু মানে নির্গত হতে পারে। তার সঙ্গে বেশি থাকে যেটা হচ্ছে চায়ের মতো একটা প্রস্রাব হয়, চা কালার যেরকম থাকে টি কালার, এই টি কালারের মতো কিন্তু প্রস্রাব হতে থাকে। আমরা পাঁচ নম্বরে দেখব পেটও কিন্তু এর সঙ্গে সঙ্গে যন্ত্রণা হয়। তারপর ছয় নম্বরে আমরা দেখব যেটা ছয় নম্বরে দেখব যে ক্ষুধামন্দা বা জ্বরভাব হচ্ছে, এবং আমরা সাত নম্বরে দেখব যে প্রস্রাবে জ্বালা হচ্ছে, যখনই প্রস্রাব পেশেন্ট করছে তখনই জ্বালা হচ্ছে এবং প্রস্রাব পরিমাণ কিন্তু দিনের পর দিন দিনের পর দিন আস্তে আস্তে কমে যাচ্ছে। তো প্রিয় ভিউয়ার্স, এই যে এই লক্ষণগুলো, এই লক্ষণগুলো যদি কোনো একজন ব্যক্তির থাকে তাহলে অবশ্যই সেই ব্যক্তি কিন্তু কিডনির গোলযোগে ভুগছে বা কিডনি বা বৃক্কের প্রদাহে কিন্তু ভুগছে।
এরপর আমরা রোগটাকে নির্ণয় করব কি করে। রোগ করে নির্ণয় করতে গেলে আমাদের অবশ্যই অনেকগুলো পরীক্ষা করা প্রয়োজন। সেই পরীক্ষাগুলো থেকে আমি কিছু একটু পরীক্ষা আপনাদেরকে বলে দিচ্ছি। যেটা রক্তের এখানে একটা এএসও একটা টাইম, এটা কিন্তু বৃদ্ধি পাবে পরীক্ষা করতে গেলে। আর তারপর হচ্ছে হিমোগ্লোবিনের পার্সেন্টেজ কিন্তু কমে যাবে, তার সঙ্গে যেটা ট্রাইগ্লিসারাইড আছে ট্রাইগ্লিসারাইডটাও কিন্তু গ্লিসারাইডটা বৃদ্ধি পাবে এবং সঙ্গে ইউরিয়া এবং ক্রিয়েটিনিন যেটা আছে ইউরিয়া ক্রিয়েটিনিন কিন্তু বৃদ্ধি পাবে। তো ইউরিয়া ক্রিয়েটিনিন পরীক্ষা করার জন্য প্রস্রাব পরীক্ষা করলেও হবে এবং রক্ত পরীক্ষা করলেও সেটা ধরা পড়ে যায়, কোনো সমস্যা নেই, আপনারা যে কোনো একটি পরীক্ষা করে নিতে পারেন। প্রস্রাব পরীক্ষাতে কিন্তু আরবিসি পাওয়া যাবে যদি পরীক্ষা করা হয়। আরবিসিটা কি? এটা হচ্ছে কিন্তু রেড ব্লাড সেলস, মানে যেটাকে বলা হয় তাকে লাল রক্ত কণিকা কিছু আমাদের শরীরে আছে। এটা হচ্ছে আমাদের শরীরের সব থেকে মানে প্রধান একটা কণিকা বলা যেতে পারে। এবং তার সঙ্গে কিন্তু প্রোটিন নির্গত হবে এবং যদি কালচার করা হয়, যদি কালচার করলে কিন্তু আমরা এখানে কিন্তু কিছু বীজাণুর কিন্তু সন্ধান পেয়ে যাব। এরপর প্রিয় ভিউয়ার্স আমরা দেখব চিকিৎসা সম্পর্কে। এই রোগ যদি হয় তাহলে এই রোগ থেকে বাঁচার উপায় কি এবং কোন কোন মেডিসিন প্রয়োগ করা যেতে পারে, আমি সেই মেডিসিন সম্পর্কে কিছুটা আপনাদেরকে আমি বলে দিচ্ছি। যেসব মেডিসিনগুলো ব্যবহার করা হবে সেগুলো হচ্ছে ট্যাবলেট ব্যাকট্রিম ডিএস ব্যবহার করতে পারেন। এটা মূলত কিন্তু ব্যথা যদি প্রচুর পরিমাণে থাকে এবং এর সঙ্গে কিন্তু মানে বীজাণুনাশক হিসাবে কিন্তু কাজ করবে, এটা একটি অ্যান্টিবায়োটিক, সেখানে কিন্তু আপনারা ব্যাকট্রিম ডিএস ব্যবহার করতে পারেন। যদি আপনারা এই মেডিসিন না পান তাহলে তার পরিবর্তে আরও কিছু মেডিসিন আছে, যেটা হচ্ছে আপনার কম্বিনা ফোর্ট রয়েছে, ট্যাবলেট কম্বিনা ফোর্ট ব্যবহার করতে পারেন। যদি আপনারা এটাও না পান তাহলে ট্যাবলেট ইমটেরোডিক্স ব্যবহার করতে পারেন, ইন্টেরোডিক্স পাঁচশো এমজি ব্যবহার করতে পারেন। যে কোনো আপনারা এই তিনটে মেডিসিনের মধ্যে যে কোনো একটি ব্যবহার করতে পারবেন। এই ওষুধগুলো ব্যবহার করার যে নিয়মাবলী রয়েছে সেটি হচ্ছে দুটি করে ট্যাবলেট কিন্তু খেতে হবে, দুটি করে ট্যাবলেট দিনে দুইবার করে এটি খেতে হবে, সেটা কিন্তু পাঁচ দিন পর্যন্ত চলতে থাকবে। তারপর আমরা ভিউয়ার্স দেখব যে এই ট্রিটমেন্টের সাথে সাথে কিন্তু যে মেডিসিনগুলো বললাম এই মেডিসিনের সাথেও আরও কিছু মেডিসিন কিন্তু ব্যবহার করতে হবে। সেগুলো হচ্ছে প্রস্রাবের সময় যদি যন্ত্রণা হয়, অবশ্যই প্রস্রাবের সময় যন্ত্রণা থাকবে, তাহলে আমাদেরকে যেটা ব্যবহার করতে হবে প্রস্রাব যন্ত্রণার জন্য কিন্তু আমাদের নেফ্রোজেসিক ট্যাবলেট ব্যবহার করা যেতে পারে। ট্যাবলেট নেফ্রোজেসিক যদি না পাওয়া যায় তাহলে সেই ক্ষেত্রে আমি একটু প্রিয় ভিউয়ার্স আমি এটা বলে নিই এই ওষুধটা ব্যবহার করবেন কী করে। এই ট্যাবলেট নেফ্রোজেসিক ব্যবহার করবেন, একটি করে ট্যাবলেট হবে, দিনে তিনবার করে খেতে হবে। এই ওষুধ কিন্তু খাবারের পর খেতে হবে। খাবারের পর মানে এমন নয় যে খাবার খাওয়ার পরে পরে, খাবার খাওয়ার পর মানে খাদ্য খাবার খাওয়ার ত্রিশ মিনিট পরে মেডিসিনটি খেতে হবে। এই মেডিসিন যদি না পাওয়া যায় তার পরিবর্তে আরও একটি মেডিসিন ব্যবহার করতে পারেন, সেটা হচ্ছে পাইরিড্যাকটিল টু হান্ড্রেড এমজি ব্যবহার করতে পারেন। এই পাইরিড্যাকটিল টু হান্ড্রেড এমজি ব্যবহার করার নিয়ম হচ্ছে আপনারা একটি ট্যাবলেট অথবা দুটি ট্যাবলেট, যদি খুব মারাত্মক অবস্থার সৃষ্টি হয় তাহলে সেক্ষেত্রে দুটি ট্যাবলেট, এবং যদি সেরকম মারাত্মক অবস্থা না থাকে তাহলে একটি করে ট্যাবলেট দিনে তিনবার কিন্তু এটিও খেতে হবে বেশ কিছুদিন ধরে। তারপর রোগ যদি মারাত্মকভাবে যদি বেড়ে যায়, এমন কোনো রোগী আছে যে রোগের খুব মারাত্মকভাবে রোগ বেড়ে গেছে, তাহলে অবশ্যই আপনাদেরকে কিন্তু কিছু ইঞ্জেকশন ব্যবহার করতে হবে। সেই ইঞ্জেকশনগুলো হচ্ছে যে ইনজেকশন জেন্টিসিন ব্যবহার করতে পারেন, জেন্টিসিন এইটটি এমজি ব্যবহার করা যেতে পারে। এটি ব্যবহার করার নিয়মাবলী হচ্ছে টু এম এল পরিমাণে দিনে দুইবার করে এটা কিন্তু মাংসপেশিতে দিতে হবে পাঁচ দিন অথবা সাত দিন পর্যন্ত। এটা যদি না পাওয়া যায় তাহলে ইনজেকশন অ্যামিট্যাক্স ব্যবহার করতে পারেন, Amitax five hundred mg five hundred mg ব্যবহার করা যেতে পারে। এটি হচ্ছে একটি করে ভায়াল দিতে হবে দিনে দুইবার, এটিও পেশিতে দিতে পারেন, সেটি হচ্ছে পাঁচ দিন পর্যন্ত। এটা যদি না পাওয়া যায় তাহলে তার পরিবর্তে আরও একটি ইনজেকশন ব্যবহার করা যায়, সেটা হচ্ছে ইনজেকশন সিপ্লক্স হান্ড্রেড এমজি ব্যবহার করতে পারেন। সিপ্লক্স ব্যবহার করার নিয়ম হচ্ছে পঞ্চাশ এম এল করে, মানে ফিফটি এম এল করে কিন্তু এটা শিরাপথে দিতে হবে। প্রিয় ভিউয়ার্স, এটা দেওয়ার জন্য অবশ্যই একটা একশো এম এল এর স্যালাইন ব্যবহার করতে হবে। ওই স্যালাইনের সঙ্গে মেডিসিন মিশিয়ে খুবই ধীর গতিতে দিতে হবে। তারপরে আরেকটা করা যেতে পারে আপনার five M L five M L dextrose যেটা আছে, আপনার ডেক্সট্রোজের সঙ্গে যদি মনে করেন যে পাঁচশো এম এল, আমি যেটা একশো এম এল বলছিলাম সেটা ডেক্সট্রোজই ছিল, আপনারা সেখানে পাঁচশো এম এলও ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই, তবে একশো এম এল করলে যথেষ্ট। তো প্রিয় ভিউয়ার্স, এইগুলো ছিল চিকিৎসা। এই সমস্ত চিকিৎসাগুলো চালালে অবশ্যই আপনারা কিডনির প্রদাহ থেকে বাঁচতে পারবেন। এরপরে আনুষঙ্গিক কিছু চিকিৎসা অবশ্যই মেনে চলতে হবে। রোগীকে কিছুদিন বিশ্রামে থাকতে হবে। রোগী এই মুহূর্তে কোনো ভারী কাজ করতে পারবে না বা পরিশ্রমের কাজগুলো করতে পারবে না, রোগী সম্পূর্ণ বিশ্রামে থাকবে। তারপরে রোগী যেন অবশ্যই গরমে থাকে, রোগীকে যেন কোনোভাবে ঠান্ডা লেগে না যায়, কারণ ঠান্ডা লেগে গেলে এই রোগের বাড়াবাড়ি আরও বেশি হয়ে যায়। তার সঙ্গে আপনাকে লবণ এবং প্রোটিন জাতীয় খাবার, পটাশিয়াম খাবার প্রভৃতি কিন্তু খুব কম পরিমাণে খেতে হবে। এগুলো কিন্তু বেশি পরিমাণে খেতে গেলে কিন্তু আরও রোগের বাড়াবাড়ি হয়ে যাবে এবং মেডিসিনগুলো কিন্তু কাজ করবে না, মেডিসিনের কাজগুলো কিন্তু মানে ইয়ে হয়ে যাবে, একেবারে মানে ব্রেক হয়ে যাবে। তারপরে হচ্ছে কিছু মিশ্রিত শরবত খাওয়ানো যেতে পারে বা ডাবের জল বা পানীয় জল প্রচুর পরিমাণে খাওয়াতে হবে এবং সুসিদ্ধ ভাত খাওয়াতে হবে, সবুজ শাকসবজির তরকারি করে খাওয়াতে হবে, দুধ রুটি খাওয়ানো যেতে পারে, মাখন বিস্কুট যেগুলো আছে সেগুলো খাওয়ানো যেতে পারে। তার সঙ্গে যেগুলো করতে হবে সেগুলো হচ্ছে যেটা জটিলতা যদি সৃষ্টি হয় তাহলে অবশ্যই কিন্তু কোনো বিশেষজ্ঞ মানে বিশেষজ্ঞের বা নেফ্রোলজিস্ট যারা রয়েছে নেফ্রোলজিস্টকে দেখাতে হবে, প্রয়োজনে ডায়ালিসিস করতে হলে ডায়ালিসিস করতে হবে এবং রোগীকে যতটা পারবেন আপনারা সবুজ শাকসবজি, পাকা ফলমূল এবং বিভিন্ন প্রোটিন জাতীয় খাদ্য খাবার বা যে খাদ্যের গুণাগুণ খুব ভালো এ ধরনের খাদ্য খাবারগুলো খাওয়াতে পারেন। তো প্রিয় ভিউয়ার্স, আজকের আলোচনা কিন্তু আমাদের এই পর্যন্তই ছিল, যতটা সম্ভব হলো আপনাদের সামনে আমি আলোচনা করলাম। এরপরও যদি আপনাদের কোনো প্রশ্ন জিজ্ঞাসা থাকে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আপনাদের প্রশ্ন অবশ্যই জানাবেন, সেই প্রশ্ন উত্তর পরবর্তী ভিডিওতে আমরা অবশ্যই দিয়ে দেবো। তো প্রিয় ভিউয়ার্স, আমার এই ভিডিওটি আপনারা দেখতে থাকুন এবং লাইক করুন, শেয়ার করুন এবং কমেন্ট করুন, বেশি বেশি করে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। এবং যারা এখনও এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এই চ্যানেলটি খুবই গুরুত্বপূর্ণ একটি চ্যানেল, অবশ্যই আপনাদের কাজে আসবে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আপনার হয়তো কাজে না আসলে হয়তো আপনার প্রতিবেশীর কাজে আসতে পারে, ফলত আপনাদের ভিডিওগুলোকে অবশ্যই একটু করে ফলো করুন, ভিডিওগুলো দেখতে থাকুন। ততক্ষণ পর্যন্ত এই পর্যন্তই।